সুপ্রিয় বন্ধুরা, daraz থেকে কিছুদিন আগে আমি কিছু ফুলের টব অর্ডার করেছিলাম। তো ওখান থেকে কিছু একটি ফুলের টব ভাঙা পড়েছে, তো আমি চাচ্ছি ওইটি return করতে। তো আপনারাও যারা daraz থেকে কিছু কিনবেন এবং কিভাবে ফ্রিতে return দিবেন, ঝামেলা মুক্ত ছাড়া, টেনশন ফ্রি ছাড়া কিভাবে পণ্য return দিবেন সেটি এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। অতএব পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা daraz অ্যাপে যাবেন। daraz অ্যাপে যাওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর তারপরে যে পণ্যটি আপনি return চাচ্ছেন ও পণ্যটি এখানে দেখাবে। তো আমি যে পণ্যটি return করতে চাচ্ছি সেটি দেখাবে, এই যে এইটি return করতে চাচ্ছি। এটা দেখানোর পর আপনার যে return করতে যাচ্ছেন এই ছবি যেটা দেখতে পাচ্ছেন ছবিটার উপর ক্লিক করবেন। ছবিটার উপর ক্লিক করার পর এখানে দেখতে পাবেন return ও রিফান্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু স্টেপ আপনি যদি এটি ফ্রিতে এটি ফ্রিতে return করা যায়, যদি আপনি ফ্রিতে return করতে চান, যে এই যেখানে দেখতে পাচ্ছেন এ আপনি এখানে ক্লিক করবেন। তো এই যে ক্লিক, এখানে এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনার কিছু অপশন আপনাকে বাছাই করতে হবে, তা আপনি এগুলো বাছাই করুন। সর্বপ্রথম এখানে দেওয়া আছে এই অপশনটা, এই অপশনটা আপনি প্লেস সিলেক্ট, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে অনেকগুলো অপশন আছে, আপনি কি কারণে আপনি এটি রিফান্ড করতে যাচ্ছেন। তো আমার প্রথম অপশনটি যেটা আছে item is defective or not working, এটি আমার সমস্যার সাথে যায়, তো আমি এটি সিলেক্ট করলাম, ওকে দিলাম, তারপর কনফার্ম দিলাম। দেওয়ার পর তারপর একটু নিচে যাব, তারপর হচ্ছে return মেথড, এখানে এই যে এখানে লেখা আছে রিফান্ড মেথড, এখানে সিলেক্ট অপশন আছে, আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যা আছে আমি এটা কনফার্ম করে দেব। কনফার্ম করে দেওয়ার পর এখানে কমেন্ট সেকশনে আছে, কমেন্ট সেকশনে কেন আপনি এটি রিফান্ড করতে চাচ্ছেন এটি কিছু কমেন্ট করতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে ছবি আপলোড করতে হবে। এক পিকচারের মাধ্যমে আপনি সরাসরি ছবিটা তুলে নিতে পারেন, অথবা আপনার যদি অ্যালবামে আগে থেকেই ছবিটি ক্যামেরা তুলে থাকেন তাহলে সিলেক্ট ফর অ্যালবাম এখানে যাবেন। সিলেক্ট ফর অ্যালবামে যাওয়ার পর আমি ছবিটি আমরা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এই একটি ছবি, এটা ভাঙা ছিল, এই একটি ছবি সিলেক্ট করলাম। আরও একটি ছবি আমি সিলেক্ট করি, এই যে আমি দুইটা ছবি সিলেক্ট করলাম, আমি সাবমিট করব। তারপর এখানে আপনি ইয়েস দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন সাবমিটেড সাকসেসফুল লেখা চলে আসছে। এখানে দেখাচ্ছে refund reason, item is defective or not working, refund amount এই ষাট টাকা, এই টপটার দাম ছিল ষাট টাকা। রিফান্ড মেথড ই ব্যাংকিং, অর্থাৎ আপনার যে মেথড থেকে আপনি টাকাটা পে করেছিলেন ঠিক একই মেথডে আপনার টাকাটা রিফান্ড যাবে। রিফ তারপর হচ্ছে refund time after three working days from January পাঁচ দুই হাজার ছাব্বিশ, আজকে কিন্তু পাঁচ তারিখ। তো আপনাকে এই পাঁচ তারিখ থেকে তিন কর্মদিবসের মধ্যে আপনার পণ্যটি daraz অফিসে জমা দিতে হবে। অর্থাৎ আপনি অ্যাপ থেকে রিফান্ড করেছেন ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত daraz অফিসে কিন্তু আপনার পণ্যটি রিফান্ড করেননি। তো আপনাকে বলতে আপনাকে তিন কর্মদিবসের মধ্যে অফিসে পণ্যটি জমা দিতে বলা হয়েছে। আপনি পণ্যটি অফিসে জমা দেওয়ার পরে কিন্তু আপনার রিফান্ডের প্রসেসটা চলতে থাকবে। একটি নির্দিষ্ট কর্মদিবসের মধ্যে আপনার যে মেথড থেকে আপনি টাকাটা পে করেছিলেন ঠিক একই মেথডে আপনার টাকাটা রিফান্ড চলে যাবে, কোনো টেনশন করতে হবে না। দারাজের রিফান্ড পলিসি খুবই ভালো, খুবই সুন্দর। আপনারা যদি সাহস করে, অনেকে সাহস করে কিন্তু এটি করতে চায় না, অনেকে রিফান্ড করতে অনেক ঝামেলা মনে হয়। বিশ্বাস করুন, ঠিক একইভাবে এভাবে করতে গেলে আপনারা বিনা পয়সায় এই রিফান্ড করতে পারবেন খুবই সহজে। এভাবে আমি কিন্তু অনেকবার কিন্তু এভাবে বিভিন্ন পণ্য আমি রিফান্ড দিয়েছি এবং টাকাটা আমি সময়মতো পেয়ে গেছি। বন্ধুরা, এখন থেকে যে ভিডিওর অংশটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই ভিডিওর অংশ থাকার কথা না, কিন্তু একটি আজব ঘটনা ঘটেছে, এই জন্য ভাবলাম এটি আপনাদের কাছে শেয়ার করি। আপনারা এতক্ষণ যেটা দেখতে পেয়েছেন সেটা হচ্ছে কিভাবে এটি রিফান্ড করতে হয়। তো এটি সাধারণত হয়ে থাকে আমি পণ্যটি অফিসে জমা দেওয়ার পর থেকে কিন্তু রিফান্ড কার্যক্রম শুরু হয়, কিন্তু আমি এটি রিফান্ড করেছি কয়েক মিনিটের মধ্যেই তারা আমাকে টাকাটা ফেরত দিয়ে দিয়েছে। আমি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন daraz daraz থেকে এই যে আমার টপটি ছিল ষাট টাকায় ষাট টাকা আমাকে daraz থেকে অলরেডি পাঠিয়ে দিয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।